আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পুঁই মুসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না। তো পুঁই শাক তো অনেকেই অনেকভাবে রান্না করেছেন, আমার মতন এরকম রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। সেজন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তবে দেখে নিন আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে দেখুন একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা টমেটো কুচি করে নিয়েছি, আর পুঁই ডাঁটাগুলো ভালো করে ছিলে ধুয়ে রেখেছি, আর একটা আলুকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। আর মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর শাকটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন রান্নায় চলে যাই। তো এখানে একটা কড়া বসিয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো। তো তেলের সঙ্গে পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে নেব, অল্প একটু ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। তো রসুন রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে দিয়ে কষে নেব। তো কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা, এক চামচ ধনে আর এক চামচ জিরে। তো মশলাগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে কষে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আলু আর পুঁই শাকের ডাঁটাগুলো আর টমেটোগুলো। তো এগুলো মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো মুসুর ডালগুলো। তো মুসুর ডালটা এই মশলার সঙ্গে ভালো করে কষে নেব। সবগুলো ভালো করে একটু কষে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো এক বাটি জল। জলটা দিয়ে আমি একদম লো ফ্লেম করে দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ডালটা, পুঁই ডাঁটা মানে আলু সবই সিদ্ধ হয়ে গেছে, জলটা পুরো টেনে নিয়েছে। এর মধ্যে দিয়ে দেব শাক।
তো অনেকেই ডাঁটার সঙ্গেই শাক দিয়ে দেয়, সেগুলো কি হয়, শাকগুলো পুরো মিলিয়ে যায়, মনে হয় না শাক আছে কিনা। তো এরকমভাবে শাকটা আলাদা করে দিলে খেতে দারুণ ভালো টেস্টি হয়। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা। তো এইগুলোকে শাক থেকে যে জল বেরোবে এইটা দিয়ে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। এতে আমি আর কোনো জল অ্যাড করব না। চুলোর আঁচটা লো ফ্লেম করে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। তো দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, শাকটা পুরো একদম মানে মিশে গিয়ে মানে শাকটা মানে জল বেশি দিয়েছিলাম অল্প হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে আমার শাকটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। তো এইগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে আরও দু মিনিট দমে রেখে দেবো। লো ফ্লেমে দমে রেখে দেবো দু মিনিট। তো দু মিনিট পরে ফিরে এসেছি, দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আপনাদের এবারে সার্ভ করে দেখাই। তো রান্নাটা দেখুন আমার কত সুন্দর লাগছে, একদম সহজ রেসিপি, একদম সিম্পল। আপনারা এরকমভাবে আমার মতো বানান, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।